ভাবুন তো, এমন এক সময় যখন আমাদের মোবাইল ফোন আর প্রয়োজনই হবে না। হাতের মুঠোয় নয়, চোখের সামনেই থাকবে তথ্য, কল, মেসেজ, এমনকি ইন্টারনেট। হ্যাঁ, আমরা কথা বলছি স্মার্ট গ্লাস নিয়ে, যা হতে পারে মোবাইল ফোনের পরবর্তী যুগান্তকারী বিকল্প। স্মার্ট গ্লাস হলো এক ধরনের চশমা যা আপনার স্মার্টফোনের বেশিরভাগ কাজ সে করতে সক্ষম। এতে থাকে এআর প্রযুক্তি, যা ভার্চুয়াল তথ্যকে বাস্তব জগতের সাথে একীভূত করে দেয়। কল রিসিভ করা, মেসেজ পড়া, ছবি তোলা, এমনকি নেভিগেশন চালানো সম্ভব হবে শুধুমাত্র চোখের সামনে ভেসে থাকা ডিজিটাল স্ক্রিনের মাধ্যমে। এই গ্লাসে থাকা মাইক্রো প্রজেক্টর যা কাচের উপর ডাটা প্রদর্শন করে। অনেকে এতে ব্যবহার করেন অগমেন্টেড রিয়েলিটি এবং ভয়েস কমান্ড, যেমন হে গ্লাস কল মম বললেই কল চলে যাবে। কিছু স্মার্ট গ্লাস এআই দিয়ে নিয়ন্ত্রিত হয়, যেখানে হাতের ইশারায়ও কাজ করা সম্ভব। বেশ কিছু প্রযুক্তি প্রতিষ্ঠান দাবি করেছে স্মার্ট গ্লাস ভবিষ্যতে মোবাইল ফোনের জায়গা নিতে পারে। স্মার্ট গ্লাস প্রযুক্তি বর্তমানে বিভিন্ন কোম্পানি দ্বারা উন্নয়ন ও বাজারজাত করা হচ্ছে। যেমন ভারতীয় প্রযুক্তি প্রতিষ্ঠান নয়েজ তাদের প্রথম স্মার্ট গ্লাস I1 বাজারে এনেছে। তারপর আছে মেটা। ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা রেবেনের সাথে যৌথভাবে রেবেন স্টোরিজ নামে স্মার্ট গ্লাস উন্মোচন করেছে। আরও আছে গুগল। গুগল তাদের নিজস্ব স্মার্ট গ্লাস উন্নয়নের কাজ করছে, যা গুগল গ্লাস নামে পরিচিত। তবে সমস্যা হলো ডিজাইন, দাম ও ব্যাটারি লাইফ। অনেক স্মার্ট গ্লাস এখনও অনেক ভারী, ব্যাটারি দীর্ঘক্ষণ টিকে না, দামও বেশ চড়া। কিন্তু প্রযুক্তি দ্রুত উন্নতি হচ্ছে এবং আগামী কয়েক বছরের মধ্যে স্মার্ট গ্লাস আরও কার্যকর হবে বলে আশা করা হচ্ছে। স্মার্ট গ্লাস কি সত্যি মোবাইল ফোনের বিকল্প হতে পারবে, নাকি এটি হবে শুধুমাত্র একটি সহায়ক প্রযুক্তি? আপনার মতামত আমাদের কমেন্টের মাধ্যমে জানান। এমন আরও চমৎকার টেক আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।